এবার চাঁপাইনবাবগঞ্জের তেলকুপি সীমান্তে বিএসএফের গুলিতে এক বাংলাদেশি আহত হয়েছে। উদ্ধারের পর তাকে রাজশাহী মেডিকেলে ভর্তি করা হয়। এ ঘটনায় পতাকা বৈঠকে প্রতিবাদ জানিয়ে বিএসএফের কাছে ব্যাখ্যা চেয়েছে বিজিবি।
জয়পুরহাট সীমান্তে বেড়া দেওয়ার চেষ্টার রেশ না কাটতেই চাঁপাইনবাবগঞ্জে বিএসএফের গুলি, যাতে আহত বাংলাদেশি কৃষক। স্থানীয়রা জানান, সীমান্তে নিজের জমিতে কাজ করছিলেন হাবিল নামে ওই কৃষক। সে সময় হঠাৎই গুলি চালায় BSF. অবশ্য প্রেস বিজ্ঞপ্তিতে বিজিবি জানিয়েছেন, গুলি ছোড়া হয়েছে চোরা কারবারিদের লক্ষ্য করে।
বর্ডারের পাশে আমাদের জমি আছে, ওর মোটর আছে স্যার। মোটরে মানুষের জমিতে পানি দিতে গেছিল, আর BSF ছিল বর্ডারের কোলে এসে ও দেখেনি।
মোটর স্টার্ট করে জমিতে পানি ছেড়ে আমি উল্টা পিঠ দিয়ে শীত কুয়াশাতে কিছু দেখতে পাচ্ছি না যে BSF আছে। রোজ প্রতিদিন যাই, আজও গেছি পানি দিতে।
গুলিবিদ্ধ হাবিলকে উদ্ধার করে ভর্তি করা হয়েছে রাজশাহী মেডিকেলে। পিঠের ডান পাশে ক্ষতস্থানে অপারেশন শেষে চিকিৎসক জানান, এখন তিনি শঙ্কামুক্ত।
চেস্টের যে পিছন দিক, যে back side of the chest আর কি, আপার পার্টে তো একটা উন্ড আছে। তো উন্ড গিয়ে ওখানে যে সঙ্গে যে হাড় আছে ওটাকে আমরা স্ক্যাপুলা বলি, তো ওখানে আবার একটা ফ্র্যাকচার আছে, বাট মানে ভিতরে কোনো গুলি পাওয়া যায় না।
এদিকে সীমান্তে আবারও গুলির ঘটনায় পতাকা বৈঠক করেছে বিজিবি ও BSF, যাতে ঘটনার নিন্দা জানান বাংলাদেশের সীমান্তরক্ষীরা।
পতাকা বৈঠক করেছি প্রতিবাদ লিপি দেওয়ার জন্য। এখন এটার পরিপ্রেক্ষিতে আমার 2IC আছে, উপ অধিনায়ক ও ইয়ে করতেছে, জনসচেতনতা সভা করতেছে।
বিএসএফ এর গুলির ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে শূন্যরেখা পার না হতে অনুরোধ জানিয়েছে BGB. Desk report, channel 24।